সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিয়ে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কাউকে আপনি বশ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, আপনার অধীনস্থ করতে পারবেন। বিশ্বাস করুন, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরার মধ্যে এত শক্তি রহিয়াছে, এত ফজিলত, এত কার্যকারী একটি আমল এই সূরা। যারাই এই আমলটি করেছে তারাই হাতে নাতে ফল পেয়েছে। আপনিও যদি আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহর ফজল এবং করমে আপনিও হাতে নাতে ফল পেয়ে যাবেন। তাহলে এই আমলটি কিভাবে করতে হবে এগুলো আমরা জানবো বিষয়টি, এবং এই আমলের মাধ্যমে আমরা কাদেরকে বশ করতে পারবো। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি হয়, অমিল হয়ে যায়, সেক্ষেত্রে যে আমলটি করতে চান, যে আমলটি করবেন, স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি করে হাতের মুঠে ফু দেন, আর স্ত্রী আপনার বশ হয়ে যাবে, আপনার কথা শুনবে, আপনার কথা মানবে। আর স্ত্রী যদি এই আমলটি করে স্বামীর জন্য আমলটি করেন, হাতের মুঠে ফু দেন, তাহলে আপনার স্বামী আপনার অধীনস্থ হয়ে যাবে, আপনার কথা মানবে, আপনার কথা শুনবে। আপনি যদি বলেন, আপনি যা বলেন তাই সে মানতে বাধ্য হয়ে যাবে। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সন্তানাদিরা আমাদের কথা মানে না, আমাদের কথা শুনে না, তারা এলোমেলোভাবে চলতে চায় অথবা এলোমেলোভাবে চলাফেরা করে, অনেক টাকা পয়সা ব্যয় করে, কিন্তু সে অনুপাতে আমাদের ইনকাম নেই, ইনকাম সোর্স নেই, কিন্তু তাদেরকে সেই পরিমাণ টাকা না দিলে তারা ঘর ধর এবং বিভিন্ন রকমের অশ্লীল কার্যকলাপে তারা লিপ্ত হয়ে যায়। এরকম সন্তানাদিদেরকে বশ করার জন্য আজকের এই আমলটি এতই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কার্যকারী হবে যদি আপনি ইখলাস এবং সহিহ নিয়তে আমলটি করতে পারেন। আপনি যদি বলেন যে আমার মাধ্যমে এই আমলের কোনো শক্তি নাই, কিন্তু শক্তি হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার, কিন্তু এই আমলটি হচ্ছে মাধ্যম, এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি এই জিনিসটি চাচ্ছি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে। আমাদের নিয়তের মধ্যে গন্ডগোল হওয়ার কারণেই আজকে আমাদের সে আমলগুলা আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে না, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করে না। প্রিয় দর্শক, আমলটি আপনার কবুল হওয়ার জন্য যে নিয়মগুলা, যে সাজেশনগুলো আপনাকে দিব, আপনি অবশ্যই তা পালন করতে হবে, তা মানতে হবে। সেভাবেই আমল করলে ইনশাল্লাহ আপনার সফলতা ইনশাল্লাহ অনিবার্য। প্রিয় দর্শক, একজন মানুষকে আপনি অনেকদিন দীর্ঘদিন যাবৎ আপনি ভালোবেসে এসেছেন, তার সাথে রিলেশন ছিল, একটা মেয়েকে আপনি ভালোবেসেছিলেন, কিন্তু আপনার সৎ উদ্দেশ্য ছিল, সৎ নিয়ত ছিল, কিন্তু ওই মেয়ে ওই মেয়েকে অন্য ছেলে অন্য কোনো লোভ দেখিয়ে তার সাথে রিলেশন করতেছে। এখন আপনার আর ভালো লাগে না, আপনার মনটা শুধু এলোমেলো করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, আপনি ঠিকঠাক মতো খানা খাইতে পারতেছেন না, লেখাপড়া করতে পারতেছেন না, চাকরি করতে পারতেছেন না, শুধু আপনার মন গিয়ে থাকে ওই মেয়ের কাছে। যদি ওই মেয়েকে আবার আপনি বাধ্য করতে চান সৎ উদ্দেশ্যে বিয়া করার নিয়তে, তাহলে আপনি আমলটি করবেন। অনুমতি নিতে হবে, যারাই আমলটি করবেন অনুমতি নিয়েই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। যে পৃথিবীর যে কোনো স্থানে সে থাকুক না কেন, অবশ্যই আপনার সাথে রিলেশনে যুক্ত হবে, আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। যদিও ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সব ব্ল্যাক লিস্টের মধ্যে ফেলে দেয়, কিচ্ছু কাম হবে না, নিজ ইচ্ছায় আবার সবগুলো ওপেন করবে, খুলবে, আপনার সাথে যোগাযোগ করবে। প্রিয় দর্শক, এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য এক নাম্বার শর্ত হচ্ছে আপনি নিজে পবিত্র থাকতে হবে, আপনি পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। আপনি যখন ওযু করবেন, ওযুর যে চারটি ফরজ আছে, এই চারটি ফরজ আপনি সঠিকভাবে পুঙ্খানুভাবে আপনি আদায় করতে হবে। এরপরে যে কাজ আপনাকে করতে হবে, আপনি যেদিন অথবা যে সময় আমল করবেন ওই সময়টা যেন হয় গভীর রাত। আপনি আমলটি করতে হবে গভীর রাতে, অর্থাৎ তাহাজ্জুদের সময়। প্রিয় দর্শক, ওই সময় ঘুম থেকে উঠে আপনি ভালোভাবে অজু টুজু করে আপনি যাই নামাজের পাটিতে বসে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। এরপরে ওই বিছানাতে বসে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ নামাজের মধ্যে পড়া হয়, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনার ডান হাতের তালুটা আপনি খুলে নেবেন। খুলে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস এমনই একটি সূরা যে সূরার মধ্যে মহান রব্বুল আলামিনের পরিচয় রহিয়াছে। আল্লাহ যে এক অদ্বিতীয়, আল্লাহ কোনো শরিক নেই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারোর কাছ থেকে জন্ম হন নাই। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ পৃথিবীর কেউ নেই। যা কিছু আমাদের চোখে দেখি আর না দেখি সব হচ্ছে মাখলুক, মহান রব হচ্ছেন খালেক। এই পরিচয় সূরাতুল ইখলাসের মধ্যে আছে। এমন একটি পাওয়ারফুল। আল্লাহর রসুল বলেন, এই সূরাকে যারা মহাব্বত করবে, ভালোবাসবে, এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এই সূরার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রহিয়াছে। সুবহানাল্লাহ। তাই আপনার ডান হাতটি আপনার সামনে রাখবেন, রেখে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন সূরাতুল ইখলাস একবার পাঠ হয়ে যাবে, তখন যাকে বশ করতে চাচ্ছেন, যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, তার নামটি উচ্চারণ করবেন। যদি তার মায়ের নাম জানেন তাহলে তার মায়ের নাম বলে তার নাম উচ্চারণ করবেন, তাহলে আরো শক্তিশালী হবে। এরপরে উচ্চারণটা করে একটি ফু দিবেন, হাতটাকে এভাবে মুট করে ফেলবেন। মুট করে আপনি দুই চোখ বন্ধ করে কিছুক্ষণ আপনি তাকে স্মরণ করবেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ এমুকেরে আমার বাধ্য বানিয়ে দাও, আমার কথা মতো চলার আমার বাধ্য করে দাও, আমি যা বলি সে যেন তাই মানে। আল্লাহ আমার সন্তানটা অসৎ পথে চলে যাচ্ছে, খারাপ রাস্তায় চলে যাচ্ছে, আল্লাহ তাকে পিতামাতার বাধ্য বানিয়ে দাও, আমাদের অধীনস্থ করে দাও, আমাদের সন্তানটাকে সহি লাইনে এনে দাও, আমার স্বামী অবাধ্য স্বামীকে বাধ্য বানিয়ে দাও, আমার স্ত্রী অবাধ্য স্ত্রীকে বাধ্য বানিয়ে দাও। এভাবে আপনি এই আমলটি করবেন, এই কথাগুলো বলবেন। বলার পরে হাতের মুঠটি আবার ছেড়ে দিবেন, ছেড়ে আপনি হাতের তালুর দিকে তাকাবেন, তাকে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই প্রথমবারের মতো তার মায়ের নাম, তার নাম উচ্চারণ করে একটি ফু দিবেন, হাতটি বন্ধ করে আবার আপনার মনের কথাগুলা বন্ধ রাখা অবস্থায় আল্লাহ তাআলার কাছে বলবেন দু চোখ বন্ধ করে। প্রিয় দর্শক, এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন আর এই নিয়মটা হাতের তালুতে প্রয়োগ করবেন যা বলে দিয়েছি। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, হাতের তালুর হাতের লাশবার যে হাতের মুঠ করেছেন, মুঠ থাকা অবস্থায় আপনি ছোট্ট এই আয়াতটি পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। পরে বলবেন, আল্লাহ এই মুখে আমার বাধ্য বানিয়ে দেন, হাতের মুঠে একটি ফু দিবেন। আবার পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আরো একটি ফু। এরকম ভাবে আপনি এই আয়াতটি সাতবার পড়বেন আর সাতবার তার কথাটা স্মরণ করে আল্লাহ তাকে বাধ্য বানিয়ে দাও, হাতের মুঠে একটু ফু দেবেন। এরপর তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এরপর দুটো হাত তুলে আপনি মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে আপনার মনের কথাগুলো খুলে খুলে বলবেন, ইনশাআল্লাহ অবশ্যই ওই ব্যক্তি বাধ্য হতে হবেই। এতই শক্তিশালী একটি আমল, আপনি এরকম ভাবে চেষ্টা করবেন মাত্র তিনটি রজনীতি আমলটি করার জন্য, আল্লাহ তাআলা আপনার সেই প্রিয় মানুষটিকে আপনার বাধ্য বানিয়ে দিবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে অনেক ভালো লাগে, অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।